আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি বলবো পুরুষ মানুষের কথা, পুরুষ মানুষের জীবন। মাঝে মাঝে ছেলেকে, ছেলেদের জীবনকে আমার কাছে মনে হয় যে দুর্ভাগা বা অসহায়ের জীবন। হ্যাঁ, কিছু কিছু ছেলেদের জীবন এমন হয়, দেখা যায় যে যেখানে টক্সিক ফ্যামিলি থাকে, টক্সিক পরিবার থাকে, সেখানে একটা ছেলের জীবন দুর্বিষহ হয়ে ওঠে। অর্থাৎ মা বোনের কথা না শুনলে বউয়ের কাছে তার জীবনটা টক্সিক, আবার বউয়ের কথা না শুনলে মা বোনের কাছে টক্সিক। হ্যাঁ, এরকম হয়। তখন এইসব ছেলেগুলা দেখা যায় যে যাওয়ার জায়গা থাকে না। ছেলেরা মেয়েদের মতো বিভিন্ন জায়গা বলার মতো ওই রকম পাওয়ারও থাকে না। মেয়েরা তো অমুকের কাছে তমুকের কাছে বলে, আত্মীয় স্বজনের কাছে বলে, ছেলেরা বলতেও পারে না। তখন ছেলেরা দেখা যায় যে অনেক ছেলে এরকম কষ্ট পুষে নিয়ে এই যে পলাশ সাহার মতো নিজেকে নিজে শেষ করে ফেলে। আবার অনেকেই আছে দেখা যায় যে নিজের বিভিন্নভাবে তিলে তিলে ধ্বংস হয়ে যায়। হ্যাঁ, একমাত্র টক্সিক মানুষ যেখানে থাকে সেখানেই এমন হয়। বিশেষ করে যদি হাজব্যান্ড ওয়াইফের মাঝখানে তৃতীয় পক্ষ থাকে, তখনও কিন্তু এই ধরনের সমস্যাগুলো হয়। যেমন হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কোনো সমস্যা হলো, সেটা আবার মিটমাট হয়ে যায়, সেটা দুজনে ভুলে যায় বড় ধরনের কিছু না হলে। কিন্তু তৃতীয় আরেক পক্ষ থাকে একটু ইবলিশ রূপী, সেটা দেখা যায় যে হ্যাঁ এমন করলো না কেন, এটা দেখা যায় যে প্রতিদিন মনে করিয়ে দেয়, যাতে ওর হাজব্যান্ড ওয়াইফ এগুলো নিয়ে ঝগড়া করে বা একজন আরেকজনকে এগুলো নিয়ে খোঁচা মারে। এইসব করা মানুষগুলো হলো ইবলিশ রূপী মানুষ। এজন্যই বলা হয়েছে পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট হলো মানুষ জাতি। এই মানুষই উৎকৃষ্ট, আবার এই মানুষই হলো নিকৃষ্ট। কারণ এই মানুষ দেখা যায় যে নিজের কথা না ভেবে পরের কথা ভাবে। পরের কথা ভাবে বলতে কি, আমি নিজে অন্যজনের জন্য খারাপ কথা শিখিয়ে দিয়ে আমি যে নিজের কি ক্ষতি করতেছি, আমি যে দোজখের আগুন আমার জন্য দোজখের আগুন নির্ধারণ করতেছি, এইসব চিন্তা নেই। আর আমি যদি ছেলে, ছেলের বউ, ভাই, ভাইয়ের বউয়ের মাঝে ঝগড়া বাঁধিয়ে দিতে পারি, তাহলে আমি সাকসেস। এটা যারা মনে করেন তারা ভাববেন যে আপনারা হলেন ইবলিশ রূপী মানুষ, অর্থাৎ আপনারা টোটালি ইবলিশ। কারণ ইবলিশ কারো মানু ইবলিশ দেখা যায় যে ঝগড়া বাঁধাতে পারলেই ইবলিশ সবচেয়ে বেশি খুশি হয় যে কোনো সম্পর্কের মাঝে।